হ্যালো বন্ধুরা, welcome to my new vlog. বন্ধুরা প্রচুর প্রচুর কিন্তু গরম পড়েছে, প্রচণ্ড গরম পড়েছে। আর তার ভিতরে একজনের মাথা তো আগুনের মতন গরম আছে, মানে সকাল থেকে খুব টেনশন করছে, জানো তো এমনিই গরম, আর তার ভিতরে যদি গরমে যদি টেনশনে মাথা গরম হয়ে থাকে তাহলে বুঝতেই পারছো যে তার ভিতরে কীরকম আগুন জ্বলছে। দেখো একজন আগুনে টকপটক জল ঢালতে হবে আর না হলে বরফ। এই দেখো কি আবার কি টেনশন
টেনশনে আছি, মনটা ভালো নেই গো।
কেন, মনে আবার কি দেখি দেখি মনে কি হয়েছে, কি হয়েছে মনে?
না, মনে মনে মন ঠিক আছে, কিন্তু মনে খুব ব্যথা। মানে এত বড় ধোকা খেলাম না, ধোকা খেয়ে পুরো আমি অস্থির হয়ে গেছি।
কোথায় ব্যথা, কোথাও কে ধোকা দিয়েছে?
এই ধোকাকে ডিজিটাল প্ল্যাটফর্ম দিল।
ডিজিটাল প্ল্যাটফর্ম দিল।
তুমি তো জানো যে কিছু টাকা ইনভেস্ট করলাম কিছুদিন আগে ট্রেজার এনএফটিতে।
হ্যাঁ সে শুনেছি। আর তার আগে মাথা এমনি গরম আছে ওর প্রচণ্ড, আর টেনশন আছে, একটা টেনশনে আছে ও তো।
মাথা গরম না, খুবই টেনশনে আছি। কারণ ট্রেজার এনএফটিতে যে টাকাটা ইনভেস্ট করেছিলাম মনে হয় পুরোটাই জলে গেল। কারণ এখন তো উইড্রো ফুইড্রো দিচ্ছে না। আমি ভাবছি যে যদি উইড্রোটা একবার চালু হয় তাহলে টাকাটা নিয়ে এখান থেকে পালা। তোমরা বন্ধুরা তোমরা বলো যে কে কে ইনভেস্ট করেছো আর এখন উইড্রো নিতে পারছো না, মানে এমন একটা পজিশনে আছো না তুমি ইনকাম হচ্ছে দেখতে পাচ্ছ কিন্তু উইড্রো মারতে পারছো না। আর উইড্রো কোনো চেন নিচ্ছে না আর কি। TRC20 BNB।
আচ্ছা ঠিক আছে, এই ব্যাপারে পরে কথা বলছি। আমার উচ্ছে গাছে উচ্ছে হয়েছে নাকি? চলো, প্রচুর প্রচুর ফুল হয়েছে, জানি না উচ্ছে হয়েছে কিনা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো করো। আমি দেখেছিলাম এখানে,
দেখেছো উচ্ছে হয়েছিল? ও তাহলে উচ্ছে হয়েছে তো দেখি চলো।
দেখো
এই দেখো উচ্ছে গাছে ফুল ধরেছে, প্রচুর ফুল ধরেছে।
তো আমাকে দাও, তুমি ওটা তুলে নিয়ে আসো।
হ্যাঁ হ্যাঁ দেখি
আর সম্ভবত আছে, এখন কতটা আছে জানি না, সে তো থাকার তো কথা।
তো,
এই দিকটা থাকতে পারে, এই দিক সামনের দিকটায় যাও, সামনের দিকটা।
দাঁড়াও দেখি। পাহাড়ে বন্ধুরা, আমি এখন পাহাড়ে উঠেছি।
পাহাড়ে তো উঠে গেছে, দেখো আবার উল্টে পড়ে যেও না,
দাঁড়াও, আমি এখন খুব বড় পাহাড়ে উঠেছি।
দেখো পড়ে যেও না আবার।
উঠেছি উঠেছি, এই পেয়েছি পেয়েছি বড় সাইজের বন্ধুরা, একটা উচ্ছে পেয়েছি বড় সাইজ। ধরো দেখি, ধরো আরো আছে কিনা দেখছি। আর নাম তো ভয় লাগে যদি ফুসফাস থাকে।
ওইদিকে আর নেই।
নে উচ্ছে ধরছে,
উচ্ছে তো ধরছে, ফুলও আছে, যে অনেক ফুল হয়েছে। ও এই একটা ছোট বাচ্চা, ছোট, ছোট, এটা এটা বড়।
হ্যাঁ উচ্ছে হয়েছে না? হ্যাঁ, এই যত্ন করলে কোনো জিনিসে ফল ধরে না কিন্তু, আর অযত্ন করছি মানে যত্ন করিনি তাই দেখো।
ওঠো ওঠো ওঠো, দেখো আর উল্টায় পড়ে যেও না। ওই যে পড়তে যাচ্ছে না মাত্র।
ধরো, হেল্প। আমার একটা আঙুলের কি জোর দেখো,
আর জোর দেখে কি হবে, এখানে থাকতে পারে একটা।
এখানে ছিল ও পেয়েছি।
আচ্ছা এখানে একটা
এই না না না, একটা পেয়েছি, দুটো।
দুটো দুটো হয়ে গেল, তাহলে আলু দুটো আলু দিয়ে দুটো উচ্ছে দিয়ে ভাজা হয়ে যাবে।
হ্যাঁ একদম। আর আছে নাকি?
কিন্তু মনটা ভালো নেই গো, বুঝলা, মনটা ভালো নাই।
তোমার মন ভালো নেই, আমারও তো মন ভালো না থাকার তো কারণ বলো। দুটো তুলেছি, দুটো।
নাও
দেখো দেখো,
দুটো উচ্ছে, দুটো উচ্ছে কী হবে, দুটো উচ্ছে তো এমনিই বাড়ি ছিল।
দুটো, এই দুটো উচ্ছে দে আর দুটো ছোট্ট ছোট্ট আলু দিয়ে ভাজা করা হবে, ভাজা উচ্ছে আলু ভাজা হবে, বুঝতে পেরেছো?
ভাবলাম যে আরও কিছু টাকা ইনভেস্ট করবো ট্রেজার এনএফটিতে, কিন্তু এখন যা অবস্থা আমার প্রায় 22,000 টাকার মতো তো গেছে। তোমাদের কার কার গেল যে টাকা ট্রেজার এনএফটিতে একটু কমেন্টে বলো। আর এখন কি করবে তোমরা আর আমি কি করতে পারি, তোমরা কিন্তু কমেন্টে অবশ্যই বলবে বন্ধুরা। আর তুমি কিছু বলবে?
হ্যাঁ, আমি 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 সত্যি কথা বলতে বন্ধুরা, আমি এইসব ব্যাপারে আমি জানি না, আমার হাজবেন্ড জানে। তো তোমাদের যদি কারো কোনো প্রবলেম থাকে বা জিজ্ঞাসা করার থাকে এই ব্যাপারে,
জিজ্ঞেস করার কিছু নেই, তোমরা আমাকে এখন সলিউশন দাও আমি কি করতে পারি, কারণ আমি ফেসে রয়েছি, সবাই ফেসে আছে।
হ্যাঁ, অনেকে অনেকে শুধু তুমি এখন এরকম অনেকেই ফেসে আছে, অনেকে।
আর টিম লিডার যারা আছে তাদের তো ওই একই, ওরা তো মনে হয় টাকা পয়সা খেয়ে বসে আছে, আর ওদের যা কামানো কামানো হয়ে গেছে, একজনের 10 লাখ 15 লাখ 20 লাখ করে কামানো হয়ে গেছে।
তাহলেও
আর আমরা এখন সবে লাস্ট পর্যায়ে এক মাস আগে ইনভেস্ট করেছি, গেছে।
চলে গেছে সব।
তো বন্ধুরা টাটা বাই, কমেন্ট করে অবশ্যই বলো। আর ভিডিও ব্লগ আসছে না কারণ আমার একটু প্রবলেমের ভিতরে আছে এই জন্য, তো পরে এক সময় শেয়ার করবো কিসের প্রবলেম।
তো তাহলেও আমরা ব্লগ দেওয়ার চেষ্টা করব,
সবাই বলো চেষ্টা না আমরা দেবো বলো।
হ্যাঁ যেটুকুনি পারি সেটুকুনি আমরা দেওয়ার চেষ্টা করবো।
তো
আর তোমরা প্লিজ প্লিজ আমার ব্লগগুলো দেখো তোমরা, আর মানে ভিডিওটি তো তোমরা দেখছো, তা সাবস্ক্রাইব করো, আর সাবস্ক্রাইব পাশে থেকে বেল আইকনটা অবশ্যই অন করে দেবে, যাতে আমার ভিডিওগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়।
টাটা, সবাই ভালো থেকো।
কিন্তু নোটিফিকেশান তোমাদের অনেকের কাছে যায়, কিন্তু তোমরা কেউ আমার ভিডিওগুলো দেখো না।